আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের প্রথম আমি আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, আমি দুঃখিত, দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে, কারণ আমি আজকে অনেক দেরি করে লাইভে এলাম। আপনারা জানেন সবে সবে আমার বাৎসরিক তারামায়ের পূজা শেষ হলো, তার প্যান্ডেল খোলা থেকে শুরু করে সমস্ত কিছু কর্ম যেগুলো বাকি ছিল সেগুলো পেন্ডিং কাজ আমি শেষ করলাম, করে আবার পরশুদিন থেকে আবার শ্রী শ্রী গণেশ চতুর্থী, গণেশ পূজা 2025-এর তারই প্রস্তুতি পর্ব চলছে। তো সেই জন্য একটু দেরি হয়ে গেল। আজকের আমি যেখানে যেখানে পুজো করব সেখানের মূর্তি আনয়ন হলো এবং আমাকে সব দেখভাল করতে হলো, সবাইকে বুঝিয়ে দিতে হলো, ফর্দ দেওয়া ইত্যাদি ইত্যাদি করা, তাদেরকে সাজেশান দেওয়া ইত্যাদি নানা রকম ব্যাপারে আমার আজকে লাইভে আসতে দেরি হলো। তো বন্ধুরা, আপনারা জানেন 27th 2025 বুধবার শ্রী শ্রী গণেশ পূজা বা গণেশ চতুর্থী, তার টাইম টেবিল আমি আমার Bhagyodishari চ্যানেলে শর্টস করে আপলোড করে দিয়েছি, যারা দেখতে চান তারা দেখে নিতে পারেন। শর্টস সেকশানে আছে গণেশ চতুর্থীর সময়সূচি, কখন লাগছে চতুর্থী তিথি, কখন ছাড়ছে, কোন তারিখ, কখন কি করতে হবে, গণেশ চতুর্থীর কি কি করণীয়, কি কি করণীয় নয়, কি কি ভুল কাজ করলে গণেশ চতুর্থীর সফলতা পাবেন না, এবং গণেশজির আশীর্বাদ পেতে গেলে কোন কোন কাজ আপনাকে করতে হবে, কিভাবে পুজো করতে হবে, তার সমস্ত বিশদ বিবরণ আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এখন লাইভ করছি একটাই আলোচনার বিষয়, সেটা হচ্ছে আগামীকাল 26th August 2025, আগামীকাল মঙ্গলবার কেমন কাটতে চলেছে আপনার দিনটি, সেই নিয়ে আমি আজকের আগামীকালের রাশিফল সবার আগে আপনাদেরকে জানাতে চলেছি। তো আসুন আমরা আলোচনায় চলে আসা যাক। আপনাদের কেমন থাকবে আগামীকালের ভাগ্য, কতটা এগেনস্টে থাকবে, কতটা আপনার অনুকূলে থাকবে, কি হতে চলেছে। মেষ থেকে মিন 12টি রাশির লাইভ অ্যাস্ট্রোলজি বা লাইভ রাশিফল আমি ঘোষণা করব। তো চলে আসুন। পঞ্জিকা মতে আজকের রাশিফল আমি ঘোষণা করছি, সবাই মন দিয়ে শুনুন।
আগামীকাল 26 August 9 ভাদ্র 2025 ইংরেজি, বাংলায় 1432 সন। আবার বলছি, 9 ভাদ্র 1432 সন, ইংরেজিতে 26 August মঙ্গলবার 2025। আগামীকাল তৃতীয়া তিথি, আগামীকাল শুক্লপক্ষ, তৃতীয়া তিথি শুক্লপক্ষ। কালকে সৌরমণ্ডলে হস্তা নক্ষত্র গোচর করবে অহরাত্র, সূর্য উদয় থেকে পুরো দিনটা হস্তা নক্ষত্র সৌরমণ্ডলে বিরাজ করবে। কালকে আগামীকাল যারা জন্মগ্রহণ করবেন, যে সমস্ত জাতক বা জাতিকা জন্মগ্রহণ করবেন, সেই সব জাতক জাতিকার রাশি হবে, একটু ওয়েট করুন বলে দিচ্ছি, একটু ক্যালকুলেশন করে বলতে হবে। যারা জন্মগ্রহণ করবেন তাদের কিন্তু কন্যা রাশি, কন্যা রাশি, বৈশ্যবর্ণ অথবা মতান্তরে শূদ্রবর্ণ এবং দেবগণ, অষ্টোত্তরী বুধের দশা এবং বিংশোত্তরী চন্দ্রের দশা। আগামীকাল যারা জন্মগ্রহণ করবেন, যে সমস্ত জাতক বা জাতিকা, তাদের কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের দশা ও বিংশোত্তরী চন্দ্রের দশা। এবং যারা আমাদের ছেড়ে চলে যাবেন, পরলোক গমন করবেন, তাদের এক পাদ দোষ, তাদের সারা দিনের মধ্যে যদি যারা পরলোক গমন করবেন তাদের এক পাত দোষ পাওয়া যাবে। আগামীকাল অমৃত যোগ, অর্থাৎ শুভ কর্ম করার জন্য যে সময় আপনারা খুঁজছেন বা যে সময় আপনাদের প্রয়োজন, তা শুরু হচ্ছে দিবা 7:52 থেকে 10:19-এর মধ্যে। কালকের যদি কোনো শুভ কাজ আপনারা করেন তাহলে অমৃত যোগ অনুযায়ী দিবা 7:52 থেকে 10:19-এর মধ্যে। ওই সময়টা যদি আপনারা স্কিপ করেন, না ধরতে পারেন সময়টা, তাহলে 12:46, দুপুর 12:46 থেকে 2:25-এর মধ্যে।
এবার আসি মেষ থেকে মিন অবধি 12টি রাশির ফলাফল। তাহলে বন্ধুরা মন দিয়ে শুনুন আগামীকালের রাশিফল। ঘুমোতে যাওয়ার আগে বিছানায় বিশ্রাম করতে করতে আপনারা ভেবে নিন বা প্ল্যান করুন রাশিফল অনুযায়ী আগামীকাল আপনাদের প্রস্তুতি কিভাবে নিতে হবে, কেমন থাকতে হবে, সমস্ত কিছু ডিসাইড করে নেবেন আজ রাতে বিশ্রাম নেওয়ার সময়। প্রথম থাকছে মেষ রাশি। যাদের মেষ রাশি, মেষ লগ্ন, তাদের বঞ্চিত যোগ, অর্থাৎ আপনাকে গুরুত্ব দেওয়া হবে না, আপনাকে প্রায়োরিটি দেওয়া হবে না, কোনো সুযোগ থেকে আপনারা বঞ্চিত হতে পারেন, কোনো প্রফিট থেকে আপনার লস হতে পারে, লাভ নাও হতে পারে। বৃষ রাশি, যাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, ভেনাস, দৈত্যগুরু, তাদের কেমন যাবে? তারা তো খুব প্যাশনেবল, তারা খুব খেতে ভালোবাসে, প্রেম করতে ভালোবাসে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছাড়া যেন তাদের চলে না। তবে সবার ক্ষেত্রে নয়, যাদের বৃষ রাশিতে শুক্র ভালো পজিশানে আছে, ভালো ঘরে আছে, স্ট্রং আছে, যারা প্রেমিক মনের মানুষ, তারা পারফিউম, পোশাক, অনলাইন কেনাকাটা, প্রেম পীড়িত ভালোবাসা, ঘুরতে ভালোবাসা, রাইড করতে ভালোবাসা, তাদের প্যাশন থাকবে। তো সেক্ষেত্রে তাদের দিনটি কেমন যাবে? আঘাত, অর্থাৎ ব্যথা পাওয়া, আঘাত পাওয়া, মনে ব্যথা পাওয়া, আঘাত পাওয়া, নিরাশ হয়ে যাওয়া, অর্থাৎ সেইভাবে আপনারা কিন্তু নিজেদেরকে প্রস্তুত করবেন। কালকে আঘাত যোগ আছে, আঘাত যোগ মাইনাস অশুভ যোগ, কেমন? কালকের দিনটা আপনাদের পক্ষে খুব একটা শুভ নয়, আপনার সাথ দেবে না ভাগ্য। ভাগ্য বিপরীতে বলবো না, ভাগ্য অনুযায়ী খুব একটা শুভ নয়, আঘাত প্রাপ্তির যোগ আছে। মিথুন রাশি, মিথুন রাশিকে আপনারা জানেন, মিথুন এবং কন্যা এরা বুধের সত্যের ঘন্টা, এরা বুধের জাতক জাতিকা। এদের বয়স বাড়লেও এদের কিন্তু বুদ্ধি বিবেচনা, অ্যাটিটিউড, ব্যবহার, কথাবার্তা বাচ্চাদের মতো। তাহলে বুধ হচ্ছে সবচেয়ে কাছের গ্রহ সূর্যের, তাহলে বুধ সবচেয়ে ছোট গ্রহ, তাই এদের মন প্রাণ ইত্যাদি বাচ্চা বাচ্চা সুলভ, কেমন? তাহলে তাদের আগামী দিন কি থাকতে চলেছে? বুধের আগামী দিন রাশিফল অনুযায়ী উৎসাহ, অর্থাৎ ইন্সপিরেশন, একটা আকাঙ্ক্ষা, একটা উৎসাহ, একটা উদ্দীপনা, এনার্জেটিক মাইন্ড থাকতে চলেছে আগামীকাল।
যারা মিথুন রাশি। কর্কট রাশির আগামীকাল চাকুরিতে উন্নতি, অর্থাৎ কর্মস্থানে, যেটা কর্মস্থান সেই কর্মস্থানে উন্নতি হতে পারে, প্রমোশন হতে পারে, পদোন্নতি হতে পারে, বসের আপনি নজরে পড়তে পারেন, তাকে আপনি এমন কাজ করবেন তাকে আপনি খুশি করে দিতে পারেন, এরকমই একটি প্রবণতা কালকে দেখা যাচ্ছে কর্কট রাশির পক্ষে। অর্থাৎ আগামী দিন আপনার শুভ। কর্কটের পরে হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি মাফ করবেন, কর্কটের পরে সিংহ রাশি। সিংহ রাশির কালকের মাইন্ড একটু বিয়োগান্ত থাকবে, আপনার মন এবং মানসিকতা একটু বিয়োগান্ত থাকবে, অস্থিরতা থাকবে, উত্তেজনাপূর্ণ থাকবে, অবসাদপূর্ণ থাকবে, একটু ডিপ্রেশনপূর্ণ থাকবেন। তো কোনো কিছু করার আগে বুদ্ধি বিবেচনা এবং স্থির মাথায় চিন্তা করে, স্থির মস্তিষ্কে চিন্তা ভাবনা করে কোনো কাজ করবেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। কালকের দিনটি কিন্তু আপনার বুদ্ধিনাশ, অর্থাৎ আইডিয়ালেস, অর্থাৎ কি করবেন ভেবে পাবেন না, কি করতে হবে বুঝতে পারবেন না। প্রয়োজনে গুরুজনদের বা বন্ধু বান্ধব যে আপনার শুভাকাঙ্ক্ষী তাদের সঙ্গে আলোচনা করে কোনো বিষয়ে আপনারা সিদ্ধান্ত নিন। এবার হচ্ছে কন্যা। কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, যেটা মিথুনেরও বুধ, কন্যারও বুধ। তাহলে কন্যা রাশির আগামীকাল চিন্তা, থিঙ্ক, একটা চিন্তা ভাবনার মধ্যে কাটতে চলেছে। কি করব, কিভাবে হবে, উপায় কি, নানা রকম মাথায় কালকের একটা চিন্তার পরিবেশ তৈরি হবে। অর্থাৎ খুব ভাবুক মনে আপনাকে ভাবতে হবে, চিন্তা, কালকে আপনার প্রচণ্ড চিন্তা, থিঙ্কিং। এর পরের রাশি হচ্ছে তুলা, লিব্রা। তুলা রাশির মালিক হচ্ছে শুক্র। এরাও খুব প্যাশনেবল, এদের লাইফটা প্যাশন দিয়ে তৈরি। এরা ভীষণ তুলার মতন মন, খুব ব্যালেন্স করে চলে, খুব ভালো পরিপাটি পোশাক আশাক, কেনাকাটা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, প্রেম প্রীতি, মোবাইল, মানে শৌখিনতায় ভরা এদের জীবন। এরা খুব সুখ ভোগ পছন্দ করে, খুব ভোগী হয়। তাদের কেমন কাটতে চলেছে আগামীকাল? তাদের কাটতে চলেছে সুযোগ, খুব ভালো একটা জিনিস পেলাম, সুযোগ, অর্থাৎ কোনো না কোনো সুযোগ, সেটা আপনার কর্মক্ষেত্রে, লটারির ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে, প্রেম, ভালোবাসা, প্রীতি, লাভ রিলেশন, কোনো না কোনো চান্স, একটা চান্স পাবেন কালকে আপনারা যে কোনো বিষয়ে। তো কোনো সুযোগ আছে, সুযোগের একটা পরিবেশ তৈরি হবে, যে সুযোগকে একেবারে হাতছাড়া করবেন না আপনারা। তো তুলা রাশির কালকে খুব ভালো শুভ যোগ, চান্সেস অর্থাৎ সুযোগ, সুযোগ প্রাপ্তি যোগ। এবার আসছি স্করপিও। স্করপিও মানে হচ্ছে বৃশ্চিক, বৃশ্চিক রাশি, যার সাইন হচ্ছে কাঁকড়া বিছে। তো বৃশ্চিক রাশির মালিক হচ্ছে মঙ্গল, আপনারা জানেন এনারা খুব রাগী হয়, উত্তেজিত হন, উত্তেজনাপূর্ণ মনোভাব, চট করে রেগে যায় এবং এরা খুব বদলা নিতে ভালোবাসে। দেরিতে হলেও এনারা কিন্তু খুব বদলা নিতে ভালোবাসে। তো এরা খুব রাগী প্রকৃতির, কারণ এদের অধিপতি দেবতা হচ্ছে মঙ্গল। যুদ্ধং দেই মেজাজ, এটা চট করে মেজাজ হারিয়ে ফেলে, কিন্তু এদের মতন প্রেমিক পাওয়া খুব মুশকিল। তাদের কি আগামী দিন তাদের সম্মান যোগ, খুব সুন্দর যোগ, সম্মান যোগ, অর্থাৎ মান সম্মান অর্জন করবেন তাদের কর্মের দ্বারা, তাদের বুদ্ধি বিবেচনার দ্বারা, তাদের স্পিচিং পাওয়ার অর্থাৎ মুখের বাক্য, মুখের কথা বলার শক্তি দিয়ে তারা কিন্তু সম্মান অর্জন করবেন। সেটা তাদের একটা বিশাল বড় অপরচুনিটি। তাহলে বৃশ্চিক রাশির কালকে সম্মান যোগ, গুরুত্বপূর্ণ দিন, শুভ যোগ কালকে। এবার আসছি ধনু। ধনুও খুব ভালো দিন, শুভ দিন কালকে। খ্যাতি, খ্যাতি অর্জন, খ্যাতি পাবেন, মান, যশ, খ্যাতি, সম্মান ইত্যাদি কিন্তু তাদের প্রাপ্তি হবে কালকে, আগামীকাল 26 August মঙ্গলবার। মকর রাশি, মকর রাশির দেখা যাচ্ছে মিশ্র ফল। মকর রাশির মিশ্র ফল, যারা সদ্য সদ্য শনির সাড়ে সাতি থেকে বেরিয়ে এলেন তারা মকর রাশি, যাদের অধিপতি গ্রহ হচ্ছে স্যাটার্ন বা শনি মহারাজ। শনি মহারাজ তারা খুব আধ্যাত্মিক জগতের মানুষ হন, খুব ব্যালেন্সিভ হন। এমনি নর্মালি এরা ধীর থাকে, শান্ত থাকে, কিন্তু রেগে গেলে প্রচণ্ডভাবে প্রতিক্রিয়া এরা দেখায়। তাহলে মকর রাশির আগামীকাল শুভ যোগ আছে, সেটা সব কিছু মিশ্র ফল, শুভ যোগ। কুম্ভ রাশি, কুম্ভ রাশি ক্যাপ্রিকর্ন, মাফ করবেন, কুম্ভ রাশির ক্ষতিযোগ, কালকের লস, হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া, ভেঙে যাওয়া, মুচকে যাওয়া, টুকরো টুকরো হয়ে যাওয়া, সেটা জিনিসপত্র ছাড়া আপনার শারীরিক ব্যাপারেও হতে পারে। শরীরের কোনো অংশ মুচকে গেল, ডাক্তারের কাছে ছুটে গেলেন। কোনো এমনিতেই রাশিফল অনুযায়ী আপনার কিন্তু আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, স্কিন, ব্লাড প্রেশার জনিত সমস্যা ইত্যাদি কিন্তু নানা রকম এই মাসটা কিন্তু চলছে। সেক্ষেত্রে কালকের যানবাহনে ওঠানামা করবেন সাবধানে, কালকে ক্ষতির যোগ আছে। এবং পিক পকেটসের হাত থেকে মোবাইল পড়ে গিয়ে ভেঙে যাওয়া, মানিব্যাগ চুরি হয়ে যাওয়া, মোবাইল চুরি হয়ে যাওয়া, এই সমস্ত দিক থেকে কিন্তু আপনি সদা সতর্ক থাকবেন। কালকে কিন্তু আপনার ক্ষতিযোগ আছে। শেষ রাশি মিন পিসেস, আপনাদের জ্যোতিষ অনুযায়ী সাড়ে সাতি বা ঢাইয়া ইত্যাদির কবলে আপনারা আছেন। এবার আপনাদের ছক অনুযায়ী, আমি তো ছক না দেখে বলছি, সার্বিকভাবে যেটা দেখা যাচ্ছে আপনার রাশিতে এখন শনি মহারাজ অবস্থান করছেন বক্রগতিতে। একটু খারাপ সময় আপনার, একটু না অনেকটাই খারাপ সময় আপনাদের যাচ্ছে আমি জানি। আগামীকাল কিন্তু আপনাদের শুভ যোগ, অর্থাৎ মন্দের ভালো, অর্থাৎ খুব একটা খারাপ না হলেও দিনটি শুভ। তো এই ছিল বন্ধুরা মেষ থেকে মিন 12টি রাশির আগামীকালের রাশিফল, দৈনিক রাশিফল। তাহলে আগামী দিন হচ্ছে মঙ্গলবার। আপনারা যদি এমনি মঙ্গলের বছর, এই পুরো বছরটাই তো মঙ্গলের, তাহলে মঙ্গলের কালার কি? রেড। তাহলে মঙ্গলের বছরে রেড না পরাটাই বাঞ্ছনীয়। আপনারা কালকের হালকা হলুদ রঙের পোশাক পরলে আপনাদের সবার ক্ষেত্রে শুভ, সার্বিক ক্ষেত্রে শুভ। এইবার রাশি বা লগ্ন অনুযায়ী মকর রাশির হালকা নীল, মিথুন এবং কন্যা এদের হালকা সবুজ, যারা মেষ রাশি এদের হালকা হলুদ, বৃষ রাশির হালকা সাদা, ক্রিম কালার, ঘিয়ে কালার শুভ। যারা বৃহস্পতির লোক পোখরাজ কালার, পোখরাজ যেমন দেখতে হয় হালকা খয়েরি হালকা হলুদ, সেই পোশাক আগামীকাল শুভ। যারা মকর এবং কুম্ভ রাশির বা লগ্নের, মকর বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা, তাদের হালকা ব্লু কিংবা ব্ল্যাক কালকে শুভ। আচ্ছা, যারা মীন রাশি তাদের সাদা এবং ইয়েলো শুভ। তাহলে বন্ধুরা কেমন লাগলো লাইভ ব্লগ? আগামীকালের রাশিফল সম্পর্কে আমাকে জানাবেন, কমেন্ট করবেন এবং বড় মায়ের ঘুমোতে যাওয়ার আগে দর্শন করে নিন মাকে। আমি মাকে শয়ন দিতে এসেছি এবং লাইভ করে আপনাদের সঙ্গে কিছু শুভক্ষণ কাটালাম। জয় মা তারা কমেন্ট করে যাবেন ভালো লাগলে, এবং শেয়ার করে সবাইকে জানতে সুযোগ করে দেবেন। ভালো লাগলে অবশ্যই প্লিজ একটা লাইক করবেন। ধন্যবাদ, দেখা হবে আগামীকাল। ততক্ষণ পিস আউট। জয় মা তারা।